বাবা, আমারে কি তোমরা ইফতার করাইবা? আমি আজকে 2 দিন দিয়ে খালি পানি দিয়ে ইফতার করি।
ইফতার করবেন সে তো ভালো কথা। আচ্ছা শোনেন, আপনি এক কাজ করেন, আপনি বরং আজকে আমাদের সাথে বাসায় গিয়ে বাসায় ইফতার করবেন।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? What the hell, এই ছোট লোকটা আমাদের সাথে ইফতার করবে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমরা বাসায় যাবো, বাসায় যেয়ে ইফতার করবো। সারাদিন আমি কোনো কিচ্ছু খাইনি, এতক্ষণ পরে আমি ওর সাথে একই টেবিলে বসে কিভাবে খাবো?
দেখো, হতে পারে উনি একটু গরিব, কিন্তু উনি মুসলমান, তাই না? আর উনি রোজা রেখেছে, ইফতার করানো তো সোয়াবের কাজ, তাই না? চলো বাসায় নিয়ে যাই, কিছু মনে করো না। শোনো, চলুন।
জি চলেন বাবা। আর মা গো, ভাতগুলো তো পচা আর কেমন জানি গন্ধ আইতেছে মা। মা গো, সারাদিন রোজা রেখে কি এগুলা দিয়ে ইফতার করা যায়? আমি তো এগুলা খাইতে পারব না মা।
চুপ করে এটাই গিল। সাহস কম না তোর মতো একটা ছোট লোককে যে আমি আমার ইফতারির টেবিলে জায়গা দিয়েছি, এটা তো তোর সাত কপালের ভাগ্য। শুধুমাত্র আমার হাজবেন্ড তোকে রাস্তা থেকে উঠাই নিয়ে আসার জন্য, আর নাহলে তো তোকে আমি পায়ের পাশে বসে ইফতার করতে দিব না। ছোট।
আচ্ছা ভাইয়া, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, প্রত্যেকদিন বাসার মধ্যে যে তুমি এরকম ভিখারি নিয়ে আসো আর আমাদের সাথে টেবিলে বসে খাও, সবার তো খাবারের রুচি নষ্ট হয়ে যাবে। দেখো ভাইয়া, আমি তোমাকে খুব পরিষ্কারভাবে বলছি, তুমি যদি এরকমভাবে ভিখারিদেরকে আমাদের সাথে বসে ইফতার করো, অ্যাটলিস্ট আমি কিন্তু তোমাদের সাথে বসে ইফতার করবো না, কারণ এমন পরিবেশে ইফতার করা আমার পক্ষে সম্ভব না।
না না বাবা, আমার কোনো সমস্যা নেই, আমি এগুলা দিয়ে ইফতার করতে পারবো।
গিলতে যেহেতু পারবি, তাহলে এরকম নাটক করলি কিসের জন্য? ছোট লোকের বাচ্চা, এটাই গেল।
আচ্ছা একটু এদিকে আসো, একটু একটা মিনিট।
আরে আজান দিয়ে দিবে তো।
আচ্ছা তোরা ইফতার কর, হ্যাঁ আসছি।
আরে কি হয়েছে? ইফতার করবো না, তুমি এরকম ভাবে নিয়ে আসলে কেন?
কারণ তুমি যেটা করতেছো এটাকে শুধুমাত্র না খেয়ে থাকা বলে, এই রোজা আল্লাহর কাছে কবুল হবে না।
মানে
কি করছো তুমি বুঝতে পারছো না? আচ্ছা তুমি এত দামি খাবার দিয়ে ইফতার করতেছো, আর ওই মহিলাটাকে তুমি পচা বাসি ভাত দিচ্ছ কিসের জন্য? তুমি যেরকম কষ্ট করে রোজা রেখেছো, ওই মহিলাটাও তো সারাদিন কষ্ট করে রোজা রেখেছে, তাই না? তুমি তার জন্য কি ভালো খাবার দিতে পারো না? শোনো, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, আর ইসলামের সবথেকে পবিত্র মাস হচ্ছে মাহে রমজান মাস। দেখো, এই মাসে যদি আল্লাহর রহমত পেতে যাও, আগে নিজের মনকে পরিষ্কার করো।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, আমার মন অপরিষ্কার?
হ্যাঁ, তোমার মন অপরিষ্কার। তুমি যেরকম বিহেভিয়ার ওই মহিলাটার সাথে করেছো তাতে করে আমি বুঝে নিচ্ছি যে তোমার মন অপরিষ্কার। শোনো, হাদিস শরীফের একটা বর্ণনা এসেছে যে এই রমজান মাসে যে একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করালো, অর্থাৎ পানাহার করালো, তাকেও রোজদারের সমান সওয়াব দেওয়া হবে, তবে রোজদারের নেকি বিন্দু পরিমাণও কম করা হবে না। তার মানে তুমি বুঝতে পারছো যে এই রমজান মাসে একটা মানুষকে ইফতার করালে কত সওয়াব পাওয়া যায়। দেখো মাইশা, তুমি আমার স্ত্রী, আমি চাই যে এ কালেও তোমাকে আমি পাই আর পরকালেও যেন পাই। আসো না, এই পবিত্র মাহে রমজানে আমরা পরিবর্তন হয়ে যাই, কারণ এই মাসটা হলো আত্মাশুদ্ধির মাস। পারবে না তুমি আমার জন্য একটু পরিবর্তন হতে আর মানুষকে উপযুক্ত সম্মান দিতে?
আর কই আসো, ইফতারের সময় হয়ে গেছে। এই আজান পড়ে গেল। মা দাঁড়ান, খেজুর দিয়ে রোজা ভাঙ। আমি শুনেছি খেজুর দিয়ে ইফতার করা নাকি সুন্নাত। এটা খা।
কিন্তু মা।
এই কোনো কিন্তু না। দেখুন মা, আমি জানি যে আমি একটা ভুল করে ফেলেছি। আমি আসলে গরিবদেরকে একদমই গণ্য করতাম না, কিন্তু আজকে আমার স্বামী আমার চোখ খুলে দিয়েছেন। আরও আমাকে শিখিয়েছে যে একজন মানুষ রোজা রাখলে যতটুকু সওয়াব আদায় করে, একজন রোজাদারকে ইফতার করালেও ঠিক সম পরিমাণ সওয়াব আদায় করা যায়। আর আমি এত বড় একটা সুযোগ হাতছাড়া করতে চাই না এই রোজার মাসে। আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত। আর আমি মনে মনে নিয়ত করেছি যে এই পুরা রমজানে আপনি আমাদের সাথে একই টেবিলে বসে ইফতার করবেন। আর আপনি সেহরির জন্য কোনো চিন্তা করবেন না। আপনি যখন ইফতার করতে আসবেন, ইফতার শেষে আপনি যাওয়ার সময় আপনাকে আমি যথেষ্ট পরিমাণে সেহরি দিয়ে দিব, যেটা আপনি বাসায় বসে খেতে পারবেন। আর প্লিজ আমাকে মাফ করে দেবেন মা, আমি আসলে বুঝতে পারিনি। আর মানুষ মাত্রই তো ভুল, তাই না?
না না মা, তোমার আমার কাছে মাপ চাইতে না, আমি কিচ্ছু মনে করিনি, আমি এগুলো মনেও রাখিনি।
ঠিক আছে, আমরা আর কথা না বলি, ইফতারের সময় হয়ে গেছে। এই ওইটা দাও দাও, দেরি হয়ে যাচ্ছে তো। এই তুমি শুরু করো, ওকে দাও এটা। আরে তোমরা শুরু করো না। এই তুমিও খাও, ওকে দাও। মা নিন।